শেষ হয়ে গিয়েছে আজকের মানডে নাইট রটি। আর আজকের মানডে নাইট রটি মূলত শুরু হয়েছিল মধ্যরাতে। আর আজকের মানডে নাইট রয়ে কী কী হলো সে সম্পর্কে জানাবো আজকের এই ভিডিওটিতে। আজকের মানডে নাইট রয়ে শুরুতেই আসেন John Cena, কিন্তু জন সিনাকে তাকে আসতে দেখা যায় তার সেই পুরনো থিম সঙ্গে, পুরনো হেয়ার কাটে, পুরনো টি শার্টে, কিন্তু দেখা যায়নি ডান্স করে আসতে। যেভাবে আগে জন সিনাকে ডান্স করে আসতে দেখা যেত, আজকে তাকে তেমনভাবে দেখা যায়নি। বরং John Cena তিনি এসে সরাসরি রিংয়ের সামনে চলে যায় এবং রিংয়ে গিয়ে তার সেই রুমালটি রেখে দেয়। তারপর গ্যালারিতে থাকা সমস্ত দর্শকরা জন সিনাকে বু করতে থাকে এবং John Cena সাক বলে চিল্লাতে থাকেন। এবং John Cena তিনি মাইকটি হাতে নিলে প্রায় তিনি 5 থেকে 6 মিনিট কোনো কথাই বলতে পারেনি। তারপর John Cena তিনি সমস্ত দর্শকদের চুপ করিয়ে তিনি তার প্রোমো কাট করতে থাকেন, কিন্তু সে সময় সমস্ত দর্শকরা জন সিনাকে বু করতে থাকেন। তারপর John Cena বলে যে আজ আমি যে জায়গায় রয়েছি এই জায়গায় আসার জন্য সমস্ত দর্শকরা তোমরা দায়ী রয়েছো, কারণ আমি যখন WWEতে এসেছিলাম সে সময় আমি হিল ছিলাম, কিন্তু সে সময় সমস্ত দর্শকরা আমাকে হেট করতো। যখন আমি তোমাদের হয়ে কাজ করা শুরু করলাম সবাই আমাকে ভালোবাসতে শুরু করলো। আমি 25 বছর ধরে এই WWEটিকে টেনে আসছি, এমনকি এই 25 বছর ধরে আমি তোমাদের আনন্দ দিয়ে আসছি, কিন্তু নিজের জন্য কিছুই ভাবিনি। আজ এখন 10 বছর ধরে আমি একের পর এক ম্যাচ হেরে যাচ্ছি, তবুও তোমাদের এন্টারটেনমেন্ট দিয়ে যাচ্ছি, কিন্তু এই 10 বছর ধরে যে আমি ম্যাচ হেরে যাচ্ছি তাতে তোমাদের কিছু যায় আসে না। এমনকি 2025-এ যখন আমি বলেছি wwe থেকে রিটায়ার্ড হয়ে যাব এবং এই বিষয়টা অ্যানাউন্সমেন্ট করার পর তোমাদের তেমন কোনো রিয়াকশন দেখা যায়নি এবং এদিকে তোমাদের কিছু যায় আসে না। এমনকি গ্যালারিতে থাকা সমস্ত দর্শকরাই আমার টি শার্ট পরে এসেছো, অর্থাৎ তোমরা সবাই আমার টি শার্ট পরে এসেছো এবং তোমরা আমার টি শার্ট পরে এসে আমাকে বু করছো এবং তোমরা আমার টি শার্ট এই জন্য পরো যাতে তোমাদের সবাই রেসপেক্ট দেয় এবং তোমরা যে ভালো পথে চলো। কিন্তু তোমরা আজ আমাকে যে জায়গায় এনে দাঁড়িয়ে আছো এইটু কিছুর জন্য তোমরাই দায়ী। এমনকি তোমরা চেয়েছো আমি এবার নতুন থিম সং নিয়ে আসি, নতুন হেয়ার কাটের সাথে আসি, এমনকি নতুন টি শার্ট নিয়ে আসি, কারণ তোমরা চাও তোমাদের মতন যেন আমি কাজ করি, কিন্তু তা হবে না। আমি এখন হিল, কিন্তু বলতে গেলে আমি এখন ফেসও না, আমি হিলও না, আমি এমন একজন পার্সন যা এইবার খালি জিতবে, সব ম্যাচই জিতবে, জিতবে, জিতবে একের পর। এমনকি এবার রেসলমেনিয়াতে গিয়ে কোডি রোডসকে হারিয়ে 17 বারের মতন চ্যাম্পিয়ন হবে। এখন তিনি নিজের মতনই করবে, কোনো দর্শকের জন্যই ভাববে না। তিনি এতদিন দর্শকের জন্য ভেবে এসে তিনি এখন তো কিছু পায়নি, আজ তিনি পেয়েছে সমস্ত দর্শকের বু, আর যার কারণে এখন আমি নিজের জন্যই ভাববো।
তো যখন John Cena প্রোমো কাট করতে থাকে, তারপর সেদিকে থিম সং প্লে হয় কোডি রোডসের। কোডি রোডস রিংয়ে আসার পর কোডি রোডসকে সাথে সমস্ত দর্শকরা কোডি রোডসের সেই থিম সং গাইতে থাকে। তারপর কোডি রোডস যখন জন সিনার সামনে আসেন, জন সিনা বলে যে তুমি একজন বাচ্চা। তারপর সে জায়গায় কোডি রোডস বলে যে তোমার মুখটি এখন বন্ধ রাখো, শাট আপ your mouth. তারপর সে জায়গায় কোডি রোডস যতক্ষণ প্রোমো কাট করে একটি কথা বলে না জন সিনা। সে জায়গায় কোডি রোডস জন সিনাকে বলে যে আমি আজ রেসলিংয়ে এসেছি তোমাকে দেখে, তোমাকে দেখে আমার রেসলিংয়ে আসতে মন চেয়েছে, এমনকি এ জায়গার সমস্ত দর্শকরা তোমার দেখানো পথে চলছে, আর এখন তুমি কি করলে, তুমি হিল টার্ন করেছো, এখন তোমাকে সমস্ত দর্শকরা ঘৃণা করছে। আর এইবার আমি রেসলমেনিয়াতেই এই জন সিনাকে ফেস করবো না, আমি সেই পুরনো জন সিনাকেই ফেস করব। আর এই বলে কোডি রোডস রিং ছেড়ে চলে যায়, এমনকি জন সিনা সে জায়গায় কিছুক্ষণ রিংয়ে দাঁড়িয়ে থাকে, পরবর্তীতে তিনিও রিং ছেড়ে চলে যায়। আর এই জায়গায় শেষ হয় জন সিনার সেগমেন্টটি। তারপর দেখানো হয় একটি সিঙ্গেল ম্যাচ, সেই ম্যাচটি দেখানো হয় লুবলি কাইজারের সাথে পেন্টার মধ্যেই। আর এই ম্যাচটি ছিল নো হোল বার্ড ম্যাচ, অর্থাৎ এই ম্যাচটির মধ্যেই সমস্ত কিছুই ব্যবহার করতে দেখা যাবে। ম্যাচটির মধ্যে দুটো রেসলারের পারফরমেন্স অসাধারণ ছিল, এরা কেউ গিয়ে একে অপরকে অ্যানাউন্স টেবিলের মধ্যে আক্রমণ করছে, এমনকি এই ম্যাচটির মধ্যে স্টিল চেয়ারও ব্যবহার করতে দেখা গিয়েছে। এই ম্যাচটির মধ্যে সর্বপ্রথম স্টিল চেয়ার নিয়ে আসেন লুবলি কাইজার, এবং লুবলি কাইজার তিনি প্রথম স্টিল চেয়ার দিয়ে আক্রমণ করে পেন্টাকে। পরবর্তীতে পেন্টা তিনি সেই স্টিল চেয়ার দিয়ে লুবলি কাইজারকে আক্রমণ করে, এমনকি পেন্টা তার ফিনিশার লুবলি কাইজারকে দিয়ে দেয় সেই স্টিল চেয়ারের মধ্যে। আর এই ম্যাচটির মধ্যে লুবলি কাইজারকে হারিয়ে পেন্টা ভিক্টোরি নিয়ে নেয়। পরবর্তীতে দেখা যায় ওমেন্সের একটি সিঙ্গেল ম্যাচ, সেই ম্যাচটি দেখা যায় আইভি নাইলের সাথে ডেকোটা কাইয়ের মধ্যে। তো ম্যাচটি এক পর্যায়ে গিয়ে দেখা যায় যে আমেরিকান মেড এসে তারা ইন্টারফিয়ার করে ডেকোটা গাইকে, কিন্তু সে সময় দেখা যায় যে রেমিস্ট্রো এবং ড্রাগন লি এসে আমেরিকান মেয়েদের আক্রমণ করে এবং যেটার সুযোগ নিয়ে Dakota Kai তিনি হারিয়ে দেয় আইভি নাইলকে। পরবর্তীতে দেখা যায় রোম্যান্সের একটি WrestleMania 41-এর জন্য একটি কন্ট্রাক্ট সাইনিং, সেই সাইনিংটি দেখা যায় প্রিয়াঙ্কা বেলার এবং ইউস্কাইয়ের মধ্যে, এবং তাদের কন্ট্রাক্ট সাইনিংয়ের আগে ইউস্কাই তিনি প্রিয়াঙ্কা বেলারকে বলে যে তুমি যদি আমাকে গত সপ্তাহের মতন এখনও যদি অসম্মান করো তাহলে এখন তোমাকে আমি ছেড়ে দেব না, কারণ আমি হচ্ছি চ্যাম্পিয়ন। তো এদের মধ্যে পরবর্তীতে দেখা যায় কন্ট্রাক্ট সাইনিং সাকসেসফুলভাবে হয়। তারপর অ্যাডাম পিয়ার বলে যে এখন পর্যন্ত আমি যদি কোনো সুন্দর মতন কন্ট্রাক্ট সাইনিং করে থাকি সেটি হচ্ছে তোমাদের। তারপর সেখানে থিম সং প্লে হয় রিয়া রিপ্লির, এবং রিয়া রিপ্লিকে দেখে প্রিয়াঙ্কা বেলার তিনি অনেকটাই অন্যমনস্ক হয়ে যায়, এমনকি তিনি ইউস্কাইকে একটি ধাক্কা দিয়ে দেয় এবং যেটা দেখে ইউস্কাই অনেকটা রেগে যায় এবং তাদের মধ্যে সমস্যা দেখা যায় এবং সেটার সুযোগ নিয়ে রিয়া রিপ্লি এসে প্রিয়াঙ্কা বালারকে সেই টেবিলের মধ্যে আক্রমণ করে দেয় এবং যখন ইউস্কাই যখন রিয়া রিপ্লিকে আক্রমণ করতে যাবে ঠিক সেই সময় উল্টো রিয়া রিপ্লি ইউস্কাইকে একটি পাওয়ার বম দিয়ে দেয় প্রিয়াঙ্কা বালারের উপর এবং তাদের যে কন্ট্যাক্ট সাইনিংটি রয়েছে সেই কন্ট্যাক্ট সাইনিংয়ের ওপর রিয়া রিপ্লি তিনি নিজে কন্ট্যাক্ট সাইন করে দেয় এবং সেই ম্যাচটি একটি ট্রিপল থ্রেট ম্যাচ হয়ে যায় এবং রিয়া রিপ্লি সেই কন্ট্যাক্ট সাইনিং বোর্ডটি নিয়ে চলে যায় এবং সেটাকে তাদের সেগমেন্টটি শেষ হয়। তারপর একটি সিঙ্গেল ম্যাচ দেখা যায়, সেই ম্যাচটি দেখা যায় জে উসোর সাথে অস্টিন থিওরির মধ্যে। তো জানা কথা এই ম্যাচটির মধ্যে কোনো মতেই জে উসোকে হারাতে পারবে না অস্টিন থিওরি, বরং এই ম্যাচটির মধ্যে Jey Uso হারিয়ে দেয় অস্টিন থিওরি। কিন্তু গত সপ্তাহের মতনই একই কাহিনী দেখা যায়, অস্টিন থিওরি এবং গ্রেসন ওয়ালার তারা আক্রমণ করতে থাকে জে উসোকে, কিন্তু উল্টো Jey Uso দুজনকে আক্রমণ করে ভাগিয়ে দেয়। তারপর সেই গত সপ্তাহের মতন গুন্থার এসে তিনি আক্রমণ করতে চায় জে উসোকে, কিন্তু এবার Jey Uso পুরোপুরি তৈরি ছিল, কিন্তু এবার Jey Uso তিনি উল্টো গুন্থারকে আক্রমণ করে দেয়, এমনকি গুন্থারে থাকা সেই টাইটেলটি কোমর থেকে খুলিয়ে নেয় Jey Uso. তারপর সেই টাইটেলটি উপরে হোল্ড করে ধরে Jey Uso. পরবর্তীতে Jey Uso গুন্থারের সেই টাইটেলটি ছড়ে দেয়। তারপর দেখা যায় রে মিস্টেরিওর পার্টনার ড্রাগনের একটি সিঙ্গেল ম্যাচ। তো এই ম্যাচটি নিয়ে কিছুই বলবো না, সে পুরনো সে গত সপ্তাহের মতন এক ব্যক্তি মুখোশ পরে এসে ড্রাগনকে এবং রে মিস্টেরিওকে আক্রমণ করতে থাকে। তারপর সে জায়গায় আসতে দেখা যায় পরবর্তীতে সেথ রলিন্সকে। তো সেথ রলিন্স এসে তিনি প্রোমো কাট করতে থাকেন, তিনি কথা বলতে থাকেন রোমান রেন্সকে নিয়ে। রোমান রেন্স তিনি গত সপ্তাহে তাকে আক্রমণ করেছিল সেই আক্রমণের ব্যাপারে, এবং তিনি বলে যে আজকের এই মানডে নাইট রয়ে না আছে সিএম পাঙ্ক না আছে রোমান রেন্স, এবং বলে যে এবার তিনি সিএম পাঙ্ককে এত ভয়ঙ্করভাবে আক্রমণ করবে তিনি তার দেশে পাঠিয়ে দিবে। এমনকি সেথ রলিন্স বলে যে তিনি এইবার ভয়ঙ্কর আক্রমণ করবে রোমান রেন্সকে এবং সেথ রলিন্সকে, এমনকি এইবার স্ম্যাকডাউনে সিএম পাঙ্ক থাকবে, রোমান রেন্স থাকবে, যার কারণে তিনিও এবার স্ম্যাকডাউনে গিয়ে তাদের ফেস টু ফেস হবেন এবং সে জায়গায় সেথ রলিন্সের সেগমেন্টটি শেষ হয়। পরবর্তীতে দেখা যায় মানডে নাইট রয়ে একেবারে মেইন ইভেন্টে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের একটি সিঙ্গেল ম্যাচ। সেই ম্যাচটি দেখা যায় bron breaker এবং ফিন বালারের মধ্যে। তো ম্যাচটির মধ্যে অনেক ইন্টারেস্টিং তেমন কোনো কিছু দেখা যায়নি। তো ম্যাচটির এক পর্যায়ে গিয়ে দেখা যায় যে যখন কার্মেলো এবং ডমিনিক মিস্টেরিও তারা ফিন বালারকে হেল্প করতে যায়, পরবর্তীতে দেখা যায় যে ভুলবশত ডমিনিক মিস্টেরিও তিনি রূপের মধ্যে এমনভাবে ব্রন ব্রেকারকে আক্রমণ করতে যায় যার কারণে ফিন বালার তিনি ডিস্ট্রাকশন হয়ে যায় এবং যেটা সুযোগ নিয়ে bron breaker ফিন বালারকে একটি ভয়ঙ্কর স্পিয়ার দিয়ে দেয় এবং সে জায়গায় bron breaker ফিন বালারকে পিন করে সাকসেসফুলভাবে তার টাইটেলটি রিটার্ন করে নেয়। পরবর্তীতে সে জায়গায় দেখা যায় যে ব্রন ব্রেকারকে ভয়ঙ্করভাবে আক্রমণ করে ডমিনিক মিস্টেরিও এবং কার্মেলো। এবং ঠিক সেই সময় ব্রন ব্রেকারকে সেভ করতে আসেন প্যান্টা। প্যান্টা এসে ডমিনিক মিস্টেরিওকে এবং কার্মেলোকে আক্রমণ করে এবং পরবর্তীতে সেই জায়গায় দেখা যায় যে ব্রন ব্রেকারের ফেস টু ফেস হন প্যান্টা। আর এর থেকে বোঝা যায় যে এদের সিঙ্গেল ম্যাচটি খুব শীঘ্রই হতে যাচ্ছে। আর এই ছিল আজকের মানডে নাইট রটি। আর আজকের মানডে নাইট রটি যেহেতু মধ্যরাতে হয়েছিল, সেই সময় পুরো রটি দেখে ভয়েস রেকর্ড করে রেখেছিলাম ভিডিও আপলোড দেওয়ার জন্য। ভেবেছিলাম 9টার মধ্যেই ভিডিও আপলোড দিয়ে দিব, যখন দেখি এ প্রচুর ভয়েসের মধ্যে প্রচুর বিকট আওয়াজ হচ্ছিল, যার কারণে এখন আবার নতুন করে কাজের থেকে এসে নতুন করে ভয়েস রেকর্ড করে ভিডিও বানিয়ে এখন আপলোড দিলাম। আর আশা করি আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওটিতে।